মেঘ ভাঙ্গা বৃষ্টি। মেঘ ভাঙ্গা বৃষ্টিতে একসঙ্গে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ায় পাহাড়ি নদীতে জলস্ফীতি হয়। পাহাড়ি নদীর নদীখাত সাধারণভাবে সংকীর্ণ এবং গভীর হয়। প্রবল বৃষ্টিপাতে পর্বত বা পাহাড়ের উপরের মাটি, বালি, পাথর বৃষ্টি জলের সঙ্গে ধুয়ে নদীতে আসে।
পরবর্তী।
সময়ে নদীর জলপ্রবাহের মধ্য দিয়ে সেটা সমতল ভূমিতে নেমে আসে। পাহাড় বা পর্বতে জন্মানো স্বাভাবিক উদ্ভিদ প্রবল বৃষ্টিতে পাহাড় বা পর্বতের ভূমিক্ষয় প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এরা শিকড়ের মধ্য দিয়ে মাটি আঁকড়ে থাকায় প্রবল বৃষ্টিতেও খুব কম বালি, মাটি এগুলো ক্ষয়ে নদীতে আসে, ফলে নদী খাত ভরাটও কম হয়। শীতকালে যখন বৃষ্টিপাত হয় না, জল কম থাকে, এই সময় এটা জলঢাকা নদীর একটি স্রোতের গর্জন। নকশাল নামে পিকনিক স্পট জলঢাকা নদীর তীরে অবস্থিত। নদীর পাড়ে এই যে উঁচু পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, এটার স্থায়িত্ব নির্ভর করছে এই গাছপালাগুলোর ওপর। গাছপালাগুলো তাদের শিকড়ের মধ্যে দিয়ে পাথর, মাটি এগুলোকে আঁকড়ে ধরে রাখাতে বৃষ্টিতে এই পাহাড় ভেঙে নদীতে পড়ছে না। গুগল ম্যাপের মধ্য দিয়ে আমরা জলঢাকা নদীর অববাহিকার কয়েকটি অঞ্চল দেখতে পাচ্ছি, থ্রি ডি পিকচার। জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্পের এরিয়া এবং এই প্রত্যেকটা অঞ্চলে সবুজ অংশ নেই, মানে গাছপালা নেই এবং গাছপালা না থাকায় এই জায়গায় স্বাভাবিকভাবে ভূমিক্ষয় বেশি হবে। জলঢাকা নদী উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ নদী। রিসেন্ট যে প্লাবন হলো তাতে জলঢাকা নদীর বাঁধ ভেঙে বন্যা হয়েছে।
গুগল আর্থের নকশাল পিকনিক স্পট এবং তার কাছাকাছি এরিয়া দেখা যাচ্ছে গৈরিবাস রাবার প্ল্যান্ট এবং স্বাভাবিকভাবেই এই জায়গায় প্রচুর ভূমিক্ষয় হয়েছে দেখা যাচ্ছে, সবুজের চিহ্ন মাত্র নেই।
নাগরাকাটা, বানারহাট এর বিস্তীর্ণ অঞ্চল, ডুয়ার্স এলাকা বন্যা কবলিত হয়েছিল। নদী খাত খুব দ্রুত ভরে গেলে স্বাভাবিকভাবেই যে সংকীর্ণ নদী খাতের ওপরের অংশে জল প্রবাহ উঠে আসবে এবং সেই জায়গাটা প্লাবিত করবে, যেটা আমরা দেখতে পেয়েছি এই বেশ কিছুদিন আগে বন্যায়।
ভুটান পাহাড় থেকে অনেক নদী নেমে এসেছে, ভারতবর্ষের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গঙ্গা পদ্মায় মিলিত হয়েছে, ব্রহ্মপুত্রে মিলিত হয়েছে। এবং এই যে উন্নয়নের প্রভাব এবং তার ফলে বৃক্ষচ্ছেদন, এটা আমরা ভুটানের শামসি এলাকাটাতেও দেখতে পাবো। চ্যাংমারি টি গার্ডেন, শামসি।
শামসি এটা এখানেও দেখা যাচ্ছে যে প্রচুর নির্মাণ হচ্ছে এবং তার ফলে স্বাভাবিকভাবেই প্রবল বৃষ্টিপাতে প্রচণ্ড ভূমিক্ষয় হয়েছে, যা এফেক্ট বর্তমান ওই কয়েকদিন আগে যে প্লাবন হলো তাতে আমরা দেখতে পেয়েছি। তাই পরিবেশ নিয়ে সচেতন আমাদের অবশ্যই হতে হবে।